ডাক্তার জাকির নায়কের বক্তব্য শুনে কোন মুসলিম কি ইহুদি হয়েছে কোন মুসলিম কি খ্রিস্টান হয়েছে কেন বলেন তাহলে বরং ডাক্তার নায়কের বক্তব্য শুনে লক্ষ লক্ষ হিন্দু ইসলাম গ্রহণ করেছে হাজার হাজার ইহুদি খ্রিস্টান ইসলাম গ্রহণ করেছে জাকির নায়কের বক্তব্য শুনে একজনও কিন্তু একজন মুসলিম কি হয়নি ইহুদিও হয়নি খ্রিস্টান হয়নি হিন্দু হয়নি তো কেন বলেন আপনারা তাকে তাহলে জাকির যে দালাল দালাল কথাটা কত ভাগ সত্য পুরোটাই মিথ্যা এইটা যদি আপনি না বুঝেন এইটা যদি আপনি না বুঝেন আপনাকে জ্ঞানী বলবো কি করে আপনাকে শিক্ষিত বলবো কি করে একজন মানুষ বললো আপনি বিশ্বাস করে নিলেন না এটা তো উচিত না আপনি শোনেন আমি কিছু বক্তব্য পেশ করছি আপনি শুনেন যেটা আমি স্পষ্ট প্রমাণ দলিল সহ বলছি ইমাম আহমদ বিন হাম্বুল রহিমাহুল্লাহ আমি তাবির কথা বললাম যে সাহাবির কথা বলি যে চুয়াত্তর হিজরিতে মারা গেছেন আবু সৈদ কুদ্রি রাজ সতেরোশো একচল্লিশ নম্বর হাদিস বাইহাকির মধ্যে এসেছে হাসান আবু কুদ্রি সাতজন শ্রেষ্ঠ ফকি মদিনার তার মধ্যে একজন কে আবু সহ সবাই ছিলেন যাকে তিনি বলছেন وأن واسر لقبول مجلس وأن فيهم যুবকদেরকে দেখে তিনি বলতেন যেমন ইমাম শাবী তাবি তিনি সাহাবিদের কি বলতেন আহলে হাদিস বলতেন তাবি আব্দুল মুবারক সাহাবীদের কি বলতেন আহলে হাদিস বলতেন ঠিক সাহাবী আবু সাইদ খুদরী তিনি বলছেন যুবকদের देखले बोलছেন শোনো আল্লাহর নবী বলেছেন তোমরা মজলিসে আসলে যেন আমরা জায়গা করে দিই আর তোমাদের জন্য আমরা হাদিস শিক্ষা দান করি কারণ ফাইন নাকুম খুলুফনা কারণ তোমরা হলো আমাদের পরবর্তী উত্তরসূরি ওয়া আহলুল হাদিসে বাদানা এই আমাদের পরে তোমরাই হলো আহলুল হাদিস আকীদার মানুষ আলহামদুলিল্লাহ আমি বোঝাতে চাচ্ছি এই শব্দটা নতুন জন্ম নেওয়া না ইমাম তিরমিজ রাহিমাহুল্লাহ দেখেন ইমাম তিরমিজ রাহিমাহুল্লাহ বাইশে উনত্রিশ নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে যে হাদিসটা আমি করলাম এই হাদিসটা নিয়ে আসছেন বাইশে উনত্রিশ নম্বর হাদিস আল হাদিস বাংলা অ্যাপস আছে না ওইটার মধ্যে খুঁজবেন তাও পাবেন এখনো খুঁজেন আপনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাযালু তায়ফাতু মিন উম্মতি যাহিরিন হক একটা শ্রেণী আমার উম্মতের মধ্যে সবসময় হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে এই হাদিসটা নিয়ে এসে ইমাম তিরমিজি বলছেন দেখেন আমি আরবি বলছি অনুবাদ করে শুনেন মুহাম্মাদান আমি মোহাম্মদ ইমাম তিরমিজির উস্তাদ ইমাম তিরমিজি বলছেন আমি ইমাম বুখারিকে বলতে শুনেছি ইমাম বুখারি রহিম বলছেন স্বামী তু আলী ইবনাল মাদিনি আমি আমার উস্তাদ আলিব নুল মাদিনী ইমাম বুখারীর এক হাজার উস্তান তার মধ্যে শ্রেষ্ঠ উস্তাদ হলেন আলিব নুল মাদিনকে পৃথিবীর বিখ্যাত মহাব্দেশ তিনি বলছেন আমি আর উস্তান আলিব নুল মাদিনের কাছে শুনেছি ওহম আহলুল হাদিস এই হাদিসের মধ্যে বলা হলে একটি কাফেলা তারাই হলো আহলুল হাদিস বলল হাবদুল্লিলা কথাটা টেনে আনছেন কোন দিক থেকে একটু চিন্তা করেন কিভাবে তিনি কথাটা বলছেন ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করে বলছেন আমি আমার উস্তাদ ইমাম বুখারীকে বলতে শুনেছি ইমাম বুখারী বলছেন আমি আমার উস্তাদ আলী ইবনে মাদানীকে বলতে শুনেছি এই একটি কাফেলা যে হকের উপর প্রতিষ্ঠা থাকবে তার নাম হলো কি আহলুল হাদিস তো ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ দশ লক্ষ হাদিসের হাফেজ তিনি জন্ম নিয়েছেন একশো হিজরিতে মৃত্যু দুইশ একচল্লিশ বলছেন এই হাদিসটা একটা দল হকের উপরে থাকবে তারাই হল বিজয়ী কাফেলা তারা কারণ তিনি বলছেন এরা যদি আহলে হাদিস না হয় অন্য কেউ যদি হয় সেটা আমার জানা ইমাম বলছেন ইমাম বলছেন যার জন্ম একশো পঞ্চাশ হিগ্রিতে মৃত্যু হল দুইশো চার হাইয়া আমি যখন একজন আহল হাদিস ব্যক্তিকে জমিনের উপরে দেখি তখন আমি স্বয়ন মোহাম্মদ সাল্লামকে জীবিত অবস্থায় দেখি কেন তার দিকে তাকালে তার দিকে তাকালে আল্লাহ সব কিছু ফুটে উঠে এই আকিদাটা আপনাকে ধারণ করতে হবে আপনার আকিদা পরিষ্কার থাকা লাগবে আমুল পরিষ্কার থাকা লাগবে আপনি যে যেকোনো আমুল সম্পর্কে জিজ্ঞেস করবেন দেখেন একটু বোঝাই রফুল এদিন সালাতে এই হাত তোলা রুকোতে যাওয়ার সময় রুকুতে থেকে হাত তোলা এটা শুধু আহলুল হাদিসরা করে প্রচলিত চারটা মাঝাব এই চার মাঝাবে মালিকী মাঝাবের লোক রফলেদান করে সাফি মাঝাবের লোক করে হাম্বলি রফল করে তাহলে চার মাঝাবের কয় মাঝাব করে আমুলটা তিন মাঝাব আবু হানিফার নামে যে হানাফি মাঝাব এরা করে না এরা করে না শোনেন তাহলে আমরা কি সাফি আমরা কি হাম্বলি কেন তাদের আমলের সাথে মিল আছে যে শোনেন না এই মিল চলবে না একজন হাম্বলি মাঝাবের লোককে জিজ্ঞেস করবেন যে আপনি সালাতে রফুল আয়দান করেন কেন তো উত্তর দিবে আমাদের মাঝাবে আছে তাই করে কি ভুল বললাম শাফি মাঝাবের মানুষকে জিজ্ঞেস করবেন সালাতে রফুল আয়দান করেন কেন আমিন জোরে বলেন কেন উত্তর দিবে আমাদের মাঝ হবে আছে তাই করি কিন্তু আপনাকে প্রশ্ন করলে উত্তর কি দিবেন রসুল সাল্লা করেছেন তাই করি তাহলে আমুল এক হলেও আমরা এক মানুষ না আমুল একই কিন্তু আকিদা কি আমাকে প্রশ্ন করলে আমি উত্তর দেবো আল্লাহ নবী সালাতে জোরে আমিন বলেছেন রফলে দান করেছেন তাই হাদিস দ্বারা প্রমাণিত আর অন্যদেরকে জিজ্ঞেস করলে বলে আমাদের মাথা আছে তাই এটাই পার্থক্য আমরা বুঝাতে চাই মানুষ আলহামদুলিল্লাহ গ্রামে আজ থেকে পনেরো বছর আগে কেউ চিন্ত না এখন প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ এখান থেকে আলেম তৈরি হবে ইনশাআল্লাহ পৌর চাঁদপুর লক্ষ্মীপুরকে

এই শ্রেণীটাই হলো আহলুল হাদিস যারা আল্লাহ নবীর পথকে আদর্শকে শক্ত করে ধরে থাকে যখনই এই এলমের উপরে কোনো খড়গ আছে তখন কি করে এটাকে প্রতিরোধ করে লাউ লাউ যদি তারা পৃথিবীতে না থাকতো লাম তাজিদ আনিল মুতাজিলা ওয়ার রাফিজা ওয়াল জাহমিয়া ওয়া হলে সেই স্পষ্ট করে বলছেন যদি পৃথিবীতে তারা না থাকত তাহলে মরজিয়া বলো মোতাজিলা বলো রাফেজি বলো আরও যত দল আছে তোমরা আমরা কারো কাছ থেকেই একটা সন্ন্যাপক পেতাম কথা তো আমার না সারা হাদিস বইয়ের দশ পৃষ্ঠার মধ্যে এই আলোচনা করছেন

কোরআন এবং সুন্নার বাহিরে গিয়ে কোনো আমুল করে জান্নাত পাওয়া যাবে না কখনো সম্ভব না আমি আর দুইটা তত্ত্ব বেশ করব তার মধ্যে একটা তত্ত্ব হল আপনি বলবেন কেউ কেউ বলবে আরে আহলুল হাদিস বলতে বুঝাইছে মহাদ্দেশ কারা মহাদ্দেশ তাই না একটা কেতাবের নাম হলো আহসানুল তাকাসিম ফি মারিফাতুল আকালিম তিনশো সাতচল্লিশ পৃষ্ঠার মধ্যে আলোচনা করছে এই বইটা নেটেও পাওয়া যায় তিনশো পঁচাত্তর এই মুসলিম ভূ শামসুদ্দিন মাদ্দিস তিনি এসেছেন উপমহাদেশ ঘুরতে তিনি বলছেন ওখানে মুসলিমদের অনেক মাঝাব ছিল তবে এই এলাকায় অধিকাংশ মানুষের সংখ্যা ছিল আহলুল নবীদের সংখ্যা আমি বানায় বলি আপনি বইটা ডাউনলোড করেন 95 ফুলে দেখুন আমি যেভাবে বলবো আছে আচ্ছা বলেন একটা অঞ্চলেশ অপমানুষ কি মুহাদ্দিস হ্যাঁ হয় মুহাদ্দিস তো শত বছরে একজন গলমটা দুই তিন মনে কি কি বলছেন

অসুগরু শাম অসুগুরু আজারবাইজান ওয়াবাবিল আবওয়াব কুল্লু আলা মাজহাবে আহলিল হাদিস মিন আহলিস রোম সীমান্ত আলজেরিয়া সীমান্ত সিরিয়া আজারবাইজান এবং মধ্য তুর্কিস্তানের সমস্ত এলাকার মানুষ ছিলেন আহলুল হাদিস আকরাম কথা আমি বই খোলেন হুসুল উদ্দিন নেটেই পর খোলেন তো তিনি একজন ও ইবনু বতুতার কথা পছন্দ করেন কিন্তু একজন ইমাম রিপোর্ট পেশ করছেন ওটা পছন্দ করেন না আপনি বলেন তো রোমের সব মানুষ কি আলজেরিয়ার সব মানুষ কি মহাদ্দেশ তাহলে চারশো উনত্রিশ রিপোর্ট কথা হিজড়ি চারশো উনত্রিশ ও এইগুলো অনুবাদ করি

যে বাহরাইনের উপকূলবর্তী সাগরের সাইড দিয়ে যত অঞ্চল ছিল কুল্লুহু মিন আসহাবুল হাদিস সব এলাকার মানুষ ছিল আহলে হাদিস আকিদার উপরে তো কথাটা আমরা যখন অনুবাদ করি একজন মুসলিম ভূপর্যটক তিনি সারা পৃথিবীর রিপোর্টটা পেশ করছেন তো আমরা কেন এইটা নিয়ে এত কথা বলে এত আকিদাগত মিথ্যাচার করা হয় আমরা দোয়া করি আল্লাহ তাদের কিন্তু হেদায়ত দান করো আমি এছাড়া কি বলবো শোনেন বলা হচ্ছে বলা হচ্ছে কি জানেন যে আল্লাহর ভুল হতে পারে এই কথাটাকে আমরা বলে থাকি আমাদের নাম দেওয়া হয়েছে লামাঝাবি গালি দেন গায়ের মুকাল্লি গালি দেন দালাল গালি দেন কিন্তু সব কথা সাক্ষী থাকি যাচ্ছে কে সাক্ষী থাকছে না রেকর্ড হচ্ছে না আমরা মোহাম্মদ কে শেষ নবী মানি না আরে গুলাম আহমদ কাদিয়ানীর বিরুদ্ধে সবচেয়ে বেশি সংগ্রাম করছে আহলে হাদিস ফাতেহ অভিযান শের পাঞ্জাব আল্লামা সান্না আল্লাহ আমির রুশের রাহিমাহুল্লাহ তিনি হলেন সারা অন ইন্ডিয়া আহলে হাদিস কনফারেন্সের তিনি ছিলেন সেক্রেটারি তিনি কাদিয়ানি বিরুদ্ধে গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন তার সাথে bahas করে তিনি জয়ী হয়েছে গোলাম আহমদ কাদিয়ানির সাথে তিনি মুবাহালা করেছিলেন তিনি বলেছিলেন যদি আমি সত্য নবী হই তাহলে আমি

আমাদের বলেন আমরা বিশ্বাস করি না শ্রেষ্ঠ বিশ্বাস করি না এটা হলো এই যে চাপাই দিল না হ্যাঁ আরো কিছু সত্য কথা ভালো কথা যেমন আমরা আমাদের অভিযোগ আমাদের অভিযোগ আমরা হায়াতুন মানি না আল্লাহ নবীকে যে এটা ঠিক বলেছেন ঠিক বলেছেন আমরা মানি মোহাম্মদ সাল্লাহ মারা গেছেন তিনি জীবিত নাই পীর সাহেবকে জীবিত রেখে ব্যবসা করার যে ফাঁদ এই ফাঁদটা আমরা বন্ধ করে দিয়েছি আমরা এক সত্য বলেছি এটা সত্য অভিযোগ দিয়েছে এটা সত্য আমরা আল্লাহ নবীকে মনে করি তিনি মারা গেছেন অন্য তবে কবরে সব কবি জীবিত আছে মোমিনরাও জীবিত আছে এটা হলো আলাদা জীবন তবে দুনিয়া জীবনের সাথে কোনো সম্পর্ক নাই কিন্তু আপনি আল্লাহ নবীকে হায়াতুল নবী বানায়া নবীর মাজারকে আপনি মানে মাজার বানায় সেজদা করবেন তার কাছে চাইবেন আল্লাহ নবী আমার তুমি একটা চাকরির ব্যবস্থা করে দাও একটা সন্তানের ব্যবস্থা করে দাও এই ভ্রান্ত শয়তানির ওসিলা মানাটা আমরা বন্ধ করে আলহামদুলিল্লাহ কারণ এক হাজার দশ নম্বর হাদিস সহিহ বুখারী খুলুন আল্লাহর নবী মদিনাতে আছেন পানি হচ্ছে না রাসুল sallallahu alaihi সাহাবীরা আল্লাহর নবীর কাছে জাননি কবরেિસ્তারনি গেছেন তার সাথে জীবিত চাচা আপসের কাছে গিয়ে কি মানুষ পরহেজগার মানুষ তাকে বলছে আমাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাদের পানি দান করেন কেন নবীর কবরের কাছে কেন যায়নি তারা যদি নবী মুহাম্মদ sallallahu কবরে থেকে সাহাবীদের উপকার করতে না পারে আল্লাহর নবী কবরে থেকে সাহাবীদের উপকার না করতে পারে পৃথিবীর কেউ কবরে থেকে উপকার করতে পারে কেউ পারে কেউ এই বিষয়গুলো যেগুলো কিছু সত্য বলেছে কিছু ডান কথা লাগছে সব জন্তু জানোয়ারের পেশাব পায়খানা হাত সব জন্তু জানোয়ার পেশাব পায়খানা পার এত বড় মিথ্যা কথা বললেন ঠিক নওজফিন নবজফিকান আমার কাছে আছে দুই পৃষ্ঠার যে পত্র দেওয়া আছে এটা আমার কাছে আসছে আমি দেখছি বন্ধুরা শুনে রাখবেন আমি শেষে একটা আবেদন করে আসছি আমরা যে দলিল সাল্লাম আল্লাহর পক্ষ থেকে দলিল নিয়ে এসেছিলেন কিন্তু আবু জাহাল মানে ছিল ইমাম আবু রহিমা পর মতো ব্যক্তি তিনি অসত্য মিথ্যার উপরে তিনি স্বাক্ষর করবেন না বলেন উল্লাহকে জেলখানার কাছে মরে না সে যে রুটির মধ্যে বিষ পাচাকে হত্যা করা হয়েছে এ রেকর্ড আছে উপমহাদেশের রেকর্ড আছে আমরা সুন্নাতের উপরে প্রতিষ্ঠিত থাকবো ইনশাল্লাহ সাব আকারাম যে আদর্শ মেনে জান্নাত গেছেন আমরাও সেই আদর্শের উপরে থেকে তাদের একটু জান্নাতে করতে যাই সোন্নাতকে সার দিগোনা ইনশাল্লাম বিজয় আল্লম পক্ষে কাজ বিজয় কে দিবেন আল্লাহ বিজয় দিবেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ আপনারা শুধু ধৈর্য ধারণ করবেন ধৈর্য বুঝেন তো ধৈর্য আল্লাহ সাহাব একটা ধৈর্য ধারণ করেছেন মক্কা বিজয়ের ব্যাপারে আল্লাহ ব্যবস্থা করেননি আলহামদুলিল্লাহ বিজয় আমাদেরই হবে ইনশাল্লাহ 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 আল্লাহ তুমি আমাদের কবুল করো আমিন আল্লাহ তুমি এই এলাকায় প্রতিষ্ঠিত জামিয়া দারুদ তাওহিদকে তুমি কবুল করে নাও আল্লাহ তুমি এই অঞ্চল থেকে বড় বড় আলেম তৈরি ব্যবস্থা করে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি এই এলাকার মানুষকে সঠিকটা বুঝার তো দান করো আল্লাহ তাও হিত বুঝার তো দান করো আমি প্রত্যেক থুপায় দোয়া করি আল্লাহ সারা দেশের মানুষকে তুমি তাও হিত এবং মানহাস বুঝার তো দান করো যারা শিখবীদের সাথে জড়িত চাহিদাদের সাথে জড়িত আল্লাহ তুমি তাদেরকে হেদায়ত দান করো আল্লাহ তুমি বাংলাদেশকে

وعلى آل إبراهيم إنك